Good morning everyone, কেমন আছো সবাই? আজকে নিশ্চয়ই খুব ভালোই আছো ঠান্ডায়, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে সকাল আটটা চল্লিশ। তো চা করার জন্য যোগাযন্ত্র করছি, চা খেয়ে তারপরে দিনটা শুরু করব। কি যে হয়েছে গলার মধ্যে কে জানে। তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটাকে অল করে দিও। তো চলো এখন চাটা বানিয়ে নিই, আদা দিয়ে লিকার চা। যে দু কাপ চা হয়ে গেছে, ওষুধটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা আমার। তো এই যে চাটা খেতে খেতে নিচেই বসেছি, কারণ এই যে পেঁপে কাটবো, সবজি কাটবো, কারণ নটা বেজে গেছে, সবজি কাটবো আর এদিকে চাও খাবো, কারণ আজকে আবার জিমে যাব। আমার খুব টাইমের হচপচ হয়ে গেছে, মানে জিয়া যাচ্ছে বলে না আমার খুব, মানে জিয়া না গেলে ও তো সকালবেলা যাবে না, আর ও না মানে ও ওকে ওর জন্য আমাকে ওই এগারোটা সাড়ে এগারোটায় যেতে হচ্ছে। তো কিছুদিন ধরে নটা নাগাদ যাচ্ছিলাম তো তৃষার সাথে, মানে ওই টাইমটা আমার সেট হয়ে গেছে সুন্দর। নটার সময় গিয়ে জিম টিম থেকে এসে স্নান টান করে রান্না করতাম, মানে কোনো অসুবিধা হতো না। এখন যেমন হুড়োহুড়ি করে রান্না করতে হচ্ছে, তারপরে আবার এগারোটার মধ্যে কাজ শেষ না করেও যেতে হচ্ছে, মানে একটা প্রবলেম হয়ে গেছে। আর ও তো একা যাবে না, এই হচ্ছে সমস্যা। তো ওই জন্য তাড়াহুড়ো করছি। আজকে সিম্পলি রান্না করবো, পেঁপে বটি করবো আর মাছের ঝোল করবো, ব্যাস আর কিচ্ছু না। তারপর রাতেরটা রাতে আবার করবো। তো এখন চাটা খেয়ে ওই জন্য চাটা খেতে খেতে ওই জন্য বসেছি, পেঁপে কাটবো। এখানে পেঁপে কেটে নিয়েছি। আর এই পেঁপেটা জানো তো আমরা যে পুরুলিয়া গেছিলাম তো সেইখানে গাছটা থেকে মানে পেড়ে এনেছিলাম।
যে আমাদের রিসর্ট মানে রুমটা ছিল, আমার রুমটা ছিল ঠিক ওর বাইরেই একটা পেঁপে গাছ ছিল। তো খুব বেশি বড় না, কিন্তু পেঁপেটা এত বড় একটা পেঁপে হয়েছিল। তো আমি না এত মানে আমার হাত যাচ্ছিল। তো আমি একটা ছেলেকে বললাম, মানে ওখানকার স্টাফ, পেঁপেটা আমি পারবো গো? বলছে হ্যাঁ পারুন না, কি আছে। তো সেই পেঁপেটা আমি নিয়ে এসেছিলাম। তো কিছুটা জিয়াকে একটু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এতটা পেঁপে ছিল, তো সেই পেঁপেটা এখন কেটে নিলাম, বটি করবো। আর নিজের হাতে পেরেছি তো এত ভালো লাগছিল। তা আমরা তো সাধারণত এগুলো করতে পারি না, যে গাছ থেকে সবজি পাড়া বা কিছু, বেশ ভালো লাগছিল।
আজকে এখন এগারোটা পঞ্চান্ন, আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর সরি দশটা পঞ্চান্ন, এগারোটা পঞ্চান্ন বলছি। আর পেঁপে বটি তো হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করবো, করে আমি আর জিয়া এখন যাবো জিমে। তো এই যে দুধ আর কর্নফ্লেক্স ব্রেকফাস্ট। ফোনটা করে পড়ছিল কর্নফ্লেক্সের মধ্যে। জিমে যাচ্ছি। জিম থেকে জিম থেকে আবার আইব্রো একটু করতে গেছিলাম, তো এবার যাচ্ছি স্নান করতে। অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন বাজছে দেড়টা, তো আমরা সাড়ে বারোটা নাগাদ চলে গিয়েছি। তো তখন বসেছিলাম, তারপর জিমে বললাম আইব্রো করতে গেলাম, তো এবার যাবো স্নান করতে। এখন দুটো, স্নান হয়ে গেছে, একটু রোদে বসলাম, চুলটা শুকাবে রোদে। চলো, তো এখন বাজছে পৌনে তিনটে, আর আজকে একদম সিম্পল রান্না বান্না করেছি, প্লেন মাছের ঝোল আর পেঁপে কোড়া, এই পেঁপে বটি। চলো একবার রান্নাগুলো তোমাদেরকে দেখাই। আর একটা কালকে জিয়া বানিয়েছিল চিকেন আচারি চিকেন টাইপের, তো আর চিকেনের আচার টাইপের ওটা বানিয়েছিল, ওটা আছে। তো আছে ধোকা আছে, বেগুন পোড়া আছে, বাট ওগুলো এখন আর খাবো না, ওগুলো রাতে খাবো। কালকে মোচার ধোকা বানানো হয়েছিল, তো চলো দেখাই। তো এই যে কি বানিয়েছে চিকেনের আচার, তোমার তো অর্ধেক মশলা দেখছি, তোমাদের কি করেছে কে জানে। এই যে পেঁপে বটি আর এখানে মাছের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান, তো এখন বাজছে সাড়ে সাতটা বাজে, তো একটু রেডি হয়েছি। আর কালকে তো পম্পারা এসছে, তো ওদের সাথে একটু বেরোবো, কোনো একটু ক্যাফেতে যাব। তো ওই জন্য আমি, জিয়া, অক্ষয়, পম্পা চারজনে যাচ্ছি। তো ওই জন্য একটু রেডি হয়েছি, এখন একটু চা বানাবো, চা খেয়ে তারপরে বেরোবো।
চুরি হয় তখন ট্যাগ পাওয়া যাবে।
আমরা এখন রেডি হয়ে রেডি হয়ে বেরোচ্ছি। এসে গেছে
হ্যালো, আমরা আবার চলে এসেছি।
আবার চলে, এই দিক দিয়ে ওঠ,
ভেঙে যাবে না তো?
ভেঙে যাবে, ভাঙবে কেন? এইখানটা পা দে, এই জায়গাটা।
এই ধরে বসবি, ছবি তোল।
চল চল চল, দাঁড়া দাঁড়া।
আম্মা ইয়ে ইয়ে রাখো তো।
কি একটা বাচ্চাদের মতো।
Please can you stop it? আমি একটু কেনাকাটি করছি, কেনাকাটি করছি,
কেনাকাটি করছি আমরা। এগুলো কত? এসেছি মানে আমি এখানে অনেকদিন পর এসেছি। আমার অ্যাকচুয়ালি
গান চলছে।
কি হচ্ছে, অনেকদিন পর এখানে এসেছি আমি, অনেক জিনিসও কিনেছি, আরো কিনবো। আর হচ্ছে আমার পরীক্ষা চলছিল, তারপর আমি ট্রিপে গেলাম, তারপর হচ্ছে আমি আমার স্কুলের পিকনিকও ছিল। এতদিন ব্যস্ত ছিলাম বলে আমি এতদিন ব্যস্ত ছিলাম বলে আমি যেতে পারিনি, এই জন্য আমি এখন এসেছি একটু মজা করে, তারপর আবার যাবো, আবার স্কুল আবার স্কুল শুরু হয়ে যাবে।
চ।
তো আপনারা ব্লগটা দেখতে থাকুন আর মিমি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। মিমি এত সুন্দর ব্লগ করে, মিমি সুন্দরও আর মিমির মনটাও সুন্দর।
তো এখন আমরা পিঠে খাবো, পিঠে, এই যে বাংলার পিঠে।
তো এটার জন্য একটু লাইক আর সাবস্ক্রাইব করুন।
না
সত্যি কথা বলতে আমি তো রফি সাহেবের গান গাই, আমি কিশোর কুমার স্যারের একটা গান গাইছি, চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে দেবেন।
পিঠে পুলি খাচ্ছি।
কথা গৌরী প্রসন্ন মজুমদার, আর সুর দিয়েছে কিশোর কুমার নিজে।
মিমি, ও মিমি দেখো, ও মিমি
খুব ভালো গান।
দেখো।
এখানে এত গান চলছে, এখানে এত গান চলছে যে আমরা ভিডিওই করতে পারছি না। এখন আমরা যাচ্ছি একটা ক্যাফেতে। এই যে আমরা এখন এখানে যাব টাশন ক্যাফে। তো
তো এই যে আমরা চলে এসেছি স্টেশনের ভেতরে, এই যে একটা সিঁড়ির ওপর দিয়ে মানে ফার্স্ট ফ্লোরে এটা আসতে হয়। আর পেছনে তো প্রচণ্ড জোরে লাউড মিউজিক চলছে। তো আমরা এসে একটু দুজনে মিলে সেলফি তুলতে ব্যস্ত, তো একটু সেলফি তুলে নিচ্ছি। আর দেখো এখানে মানে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, ছোটোখাটো একটা সিমসাম মানে ক্যাফে। আর পেছনে তো লাউড মিউজিক চলছে, ওই জন্য আমি আর ওখানে ভয়েসগুলো দিতে পারছি না। তো এই যে কিছু সেলফি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
তো এই যে অক্ষয় অনেক কথা বলছিল, বাট পেছনে যে লাউড মিউজিক চলছে সেটা আমাদের আর খেয়াল নেই, তো সেগুলো তো আর দিতে পারলাম না। ও বলছিল ওর বেশ ভালো লাগছে, সুন্দর ক্যাফেটা, তো ভালো লাগছিলো। আর এই যে ক্যাফেটা একটু তোমাদেরকে দেখালাম, ডেকোরেশনটা বেশ সুন্দর, বললামই একটা সিম ছিমছাম একটা ক্যাফে, সুন্দর দেখতে। আর এই যে আমাদের খাবার অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো চলেও এসছে। চিকেন ড্রামস্টিক অর্ডার দিয়েছিলাম, আর একটা এইট পিসের পিৎজা ছিল, বেশ বড় পিৎজাটা। আর একটা দুটো নিয়েছিলাম চিকেন বার্গার, বার্গারটা নিয়েছিলাম ওদের দুজনের জন্য, আর বাদবাকি সবগুলো আমরা নিজেরা মানে সবাই মিলে ভাগ করে খেয়েছি। তো এই যে অক্ষয়া আর এই যে এখন বার্গার খাচ্ছে, তো খুব ভালোই কাটলো সন্ধ্যেটা। আর অনেকক্ষণ প্রায় দশটা বেজে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
স্টেশনে আমাদের ঘোরাঘুরি, এই যে এবার আমরা বাড়ি যাচ্ছি, দশটা পনেরো বাজে।
ভালোই ঘুরলাম, ভালোই খেলাম।
তো এই যে আমরা রিক্সায় উঠে গেছি, এবার রিক্সা করে বাড়ি যাবো। ষাট টাকা রিক্সা করে নেবে, এখানে এখন কিছু পাওয়াও যাবে না। আর এই দিকটা কি ঠান্ডা, এই দিকটা হচ্ছে গলফ ক্লাব, প্রচন্ড ঠান্ডা। আমরা এখন বাড়ি যাচ্ছি, ভালোই কাটলো সন্ধ্যেটা। টাশন টাশন হ্যাঁ টাশন ক্যাফেতে। চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা। কালকে তাহলে কি করব আমি বিশুকে আগে জিজ্ঞাসা করি, ফোন করছি। আমাদের বাড়িতে আজকে থাকবে, এই যে উনো খেলবে সারা রাত, ওই জন্য। চলো আয়। হ্যাঁ সিসিটিভি ক্যামেরা, ইয়েস।
সিসিটিভি
জিয়া গেছে পম্পাকে ছাড়তে। বাড়িতে চলে এসেছি, এসে অনেকক্ষণ হয়ে গেছে।
না করে কি আছে?
আর এরা কে না, এরা কেউ খায়নি, বিশুকে এসে খেতে দিলাম।
মা তুমি খেলে না আমার সাথে? একবার খেলো।
আর এই যে অক্ষয়া কিনে নিয়ে এসছে উনো, ওই এখন
উনো ফ্লিপ।
উনো ফ্লিপ।
উনো ফ্লিপ, তো এখন ওই জন্য ওরা উনো খেলছে আর কি।
হ্যাঁ ডাকছি একটু।
তো এই যে অক্ষয়া আজকে আমাদের বাড়িতে রয়ে গেছে, আর
ও না,
হ্যাঁ বিয়ে করবে ও।
ওর মা বাবা ওকে মিস করছে, ঠিক আছে? ওর মা বাবা বলছে তোমাকে মিস করছি, বল কি বলছে?
হ্যাঁ আমিও মানে অনেকদিন
আর বিদ্যা বলছে বিয়ে করবে।
এই
এ
হ্যালো
হ্যাঁ কি হয়েছে?
নভেম্বর ডিসেম্বর আমি মানে এই দুটো মান্থ দুটো মান্থ পুরো আসিনি আমি,
বলো, তুমি কিছু খেলে নাকি না খাওনি?
হ্যাঁ
পরীক্ষা ছিল।
আমরাও কিছু খাইনিও।
অক্টোবরে তো এসেছিলাম, কিন্তু তারপর থেকে আসাই হয়নি একদমই।
হুম হুম হুম
তারপরে জানুয়ারি মাসেও তো সেভাবে আসতে পারিনি, কেন কি ট্রিপে গেছিলাম।
না
হ্যাঁ
এ এবার যখন এসছি একটু পুরো ভালো করে ফাটাফাটি করে মজা করে আসি।
না
আজকে আমরা ভালোই ঘুরলাম, মজা করলাম,
হ্যাঁ ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, আপনারা গেছেন মেলা ক্যাফে।
মেলায় গেলাম, তারপরে ক্যাফে সব কিছুতে গেলাম।
হ্যাঁ তারপর মেলা থেকে কি হয়েছে, আমি আর বেশি কিছু কিনিনি,
হ্যাঁ
হুম
উনোটাই কিনেছি, উনো ফ্লিপ।
এই এইটা কিনতেই মেন গেছিল।
হ্যাঁ, কেন কি আমার কাছে উনো
দেখ
হুম।
ক্লাসিকটা রয়েছে।
এই যে এটাকে বলে উনো ফ্লিপ, এই যে
উনো ফ্লিপ, ফ্লিপ বলতে এটা হচ্ছে নর্মালটা নয়, এটা হচ্ছে নর্মাল।
হুম হুম
আপনারা জানেন কি যেটা পুরো নর্মাল আর কি,
হ্যাঁ, আরে
হুম হুম
কিন্তু
উল্টাবি না এটাকে।
হুম
কিন্তু যখনই তোমরা
হ্যাঁ, আমার কাছে ক্লাসিকটাও আছে।
হুম
ক্লাসিক আমার কাছে আছে, তো যখনই তুমি এই কার্ডটা পেয়ে যাবে তখন পুরো কার্ড
হুম
ঠিক আছে,
পাল্টে যাবে, মানে এরকম হয়ে যাবে।
ফ্লিপ হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
মানে দেখো এভাবেও তোমরা খেলতে পারো, কিন্তু আগে তোমাকে গেমের রুল হচ্ছে নর্মালি খেলতে পারো,
ঠিক আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, বলবো।
বাট কেউ কেউ যদি চায় এরকম করে
তুমি কালকে
কিন্তু আমি
আগে থেকে
তাড়াতাড়ি চলে এসো।
আমি জানিই না কিভাবে খেলতে হয়।
না, এটা ক্লাসিকের মতনই পুরো নর্মাল
আমি কি উনো খেলতেই পারি না।
ঠিক আছে,
ওই কালার।
শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ না, মা, আমি
না রে ভাই, আমি এখন শোবো।
না না, মাকে বলছি।
মাকে শিখিয়ে দিয়েছি, মা এখন পুরো প্রো প্লেয়ার হয়ে গেছে আমার থেকেও।
ঠিক আছে, রাখছি।
তাই বাবা।
হ্যাঁ হ্যাঁ,
খেলো না মা।
হ্যাঁ, এখন এরা দুজন উনো খেলবে, আর জিয়ার তো আজকে পড়াশোনা নেই, কি আর বলবো।
উনো ফ্রি ইন্ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, তো আর এখন আমরা আজকের মতো গুড নাইট করছি, ব্লগটাও এখানে এন্ড করছি।
হ্যাঁ,
তো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে।
good night, subscribe the channel.
Tata, Yes.